গুহাটি থেকে শিলচরগামে রড বুচাই লরি রহস্য উদ্ধারের কোথায়ের মামলার 6 দিনের মাথায় রহস্য উন্মোচন করতে সক্ষম হলো কাটিগোড়া পুলিশ লরি চালককে আটক করে সমস্ত নাটক খোলাসা করেছেন কাটিগোড়া থানার এএসআই আইয়ুব আলী বরভুইয়া অশোক চক্রের টোপ গিলে রডের বুচাই চুরি করেছিল চালক পুলিশি জেরায় স্বীকার করার পর চালককে সূত্র হিসেবে ব্যবহার করে সোনাই মিউনিসিপ্যালিটি বোর্ডের ক্যাম্পাস থেকে উদ্ধার 16 লক্ষ টাকা রড তদন্ত অব্যাহত রেখেছে কাটিগোড়া পুলিশ এগুলো না এইটা না আর এইগুলা যাও ধরো রোটা বিগত ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি দিকে গুয়াহাটি থেকে রডের বুঝাই নিয়ে শিলচরের উদ্দেশ্যে রওনা হয়ে বরাকে ঢোকার পরে রহস্যজনক উধাও হয়েছিল রড বুঝাই লড়ে রডের মালিক পক্ষের অভিযোগে ভিত্তিতে বুধবার গভীর রাতে সোনায় অধীনস্থ কচুদরম থানা দেন বাউরির প্রথম খণ্ড এলাকা থেকে চালক জুবেল হোসেনকে আটক করতে সক্ষম হন মামলার তদন্তকারী অফিসার কাটিগোড়া থানার এ এস আলী বড় ভুইয়া সহ কাটিগোড়া থানার বিশাল পুলিশ বাহিনী গুয়াহাটি থেকে শিলচর পৌঁছাতে ষোলো লক্ষ টাকা রড নিয়ে রওনা দিয়েছিল চালক জুবেল হোসেন কিন্তু চালক রড বুঝাই লরি নিয়ে গন্তব্যস্থানে পৌঁছার পূর্বেই তাকে বড় অঙ্কের টুপ দিয়ে লরি হস্তান্তর করা হয়েছে বলে জানা গেছে পরে লরিটি সোনাই থানার অন্তর্গত সোনাই মিউনিসিপাল বোর্ডের নতুন অফিস ভবন তৈরি কাজে ব্যবহারের লক্ষ্যে বোর্ড ক্যাম্পাসের একটি বিল্ডিং এ তালাবদ্ধ থাকা অবস্থা থেকে উদ্ধার করা হয়েছে উল্লেখ্য গত ২২ ফেব্রুয়ারি গুয়াহাটির বাসিন্দা চন্দন কুমার কাটিগোড়া থানায় এ একটি মামলা প্রদান করেছেন কাটিগোড়া থানার ওসি জোসেফ বি কেইবম মামলাটি নথিভুক্ত করে তদন্তের ভার দিয়েছেন তদন্তকারী অফিসার আয়ুব লস্করকে শেষ পর্যন্ত চালককে আটক করে যাবতীয় কুকর্মের পর্দা ফাঁস করার পাশাপাশি চুরি হওয়া মোটা অঙ্কের টাকা রড উদ্ধার করতেও সক্ষম হয়েছে কাটিগোড়া পুলিশ

राजे खाली राजीतला नाही फालाईन कोण म्हण खाला मालिवना मालू ना गोड येतो की मावळ मी येतो सरा तरा लोकरा खाली आला खला खालाईतो किती भारत